বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আসলে একটি গভীর রহস্যের অংশ? আপনি যা কিছু অনুভব করেন, যা কিছু স্বপ্ন দেখেন, তা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহাবিশ্বের কোনো নিঃশব্দ বার্তা? আজ আপনি এখানে এসেছেন, এই বার্তা আপনার সামনে এসেছে। এটা কি সত্যিই শুধু এক সাধারণ ঘটনা, নাকি এটা সেই সংকেত যা আপনাকে আপনার সত্যিকারের পরিচয়, আপনার প্রকৃত লক্ষ্য এবং আপনার অনন্ত শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেবে? আপনার আত্মার মধ্যে এমন কিছু শক্তি রয়েছে যা আপনি হয়তো কখনো অনুভবই করেননি, এমন কিছু ক্ষমতা যা আজও সুপ্ত অবস্থায় রয়েছে, অপেক্ষায় আছে জাগ্রত হওয়ার। আপনি কি জানেন, মহাবিশ্ব কখনোই ভুল সময়ে ভুল বার্তা পাঠায় না। আপনি এই মুহূর্তে এই কথাগুলো শুনছেন কারণ আজই সেই দিন যেদিন আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই অধ্যায়ে থাকবে নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন সাফল্য এবং সবচেয়ে বড় কথা, থাকবে আপনার আত্মার সত্যিকারের জাগরণ। যখন আপনি নিজের ভেতরে তাকাবেন, তখন দেখতে পাবেন এমন কিছু যা আপনাকে বিস্মিত করবে। আপনার জীবনে যা কিছু ঘটেছে তা কোনো অপ্রয়োজনীয় ঘটনা নয়। প্রতিটি সুখ, প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা ছিল আপনাকে প্রস্তুত করার জন্য। আজ যখন মহাবিশ্ব আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে, তখন বুঝে নিন আপনার পথ চলার সময় এসে গেছে। আপনার সামনে এখন দুটি পথ খোলা আছে। একটি পথ যেখানে আপনি আগের মতোই বাঁচবেন, কোনো পরিবর্তন ছাড়া। আরেকটি পথ যেখানে আপনি নিজের প্রকৃত শক্তিকে চিনতে পারবেন, নিজের অন্তরের আলো জ্বালিয়ে তুলতে পারবেন এবং আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। আপনার অন্তরের সেই সুপ্ত শক্তি যা এতদিন নিদ্রায় ছিল, আজ জেগে উঠতে চলেছে। আপনি কি প্রস্তুত সেই সত্যকে গ্রহণ করার জন্য? কারণ এই সত্য আপনার জীবন চিরতরে বদলে দেবে। বন্ধুরা, যখনই আমরা আমাদের জীবনের কোনো মোড়ে দাঁড়াই, তখন আমাদের মনে হয় যে কিছু অজানা, কিছু গভীর অনুভূতি আমাদের অন্তর থেকে বেরিয়ে এসে আমাদের পৃথিবীকে বদলে দেওয়ার জন্য প্রস্তুত। আজকের এই বার্তাটি শুধুমাত্র কিছু শব্দের সংযোগ নয়, এটি আপনার হৃদয়ের স্পন্দনের মাঝে লুকিয়ে থাকা সেই অজানা সত্যের প্রতিচ্ছবি যা প্রকাশিত হওয়ার সময় এসে গেছে। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য, এমন একটি বার্তা যা শুনে আপনি নিজেকে, আপনার অস্তিত্বকে একটি নতুন দিশায় যেতে দেখবেন। যখন আমরা জীবনের সেই অন্ধকার অধ্যায়ের মধ্যে দিয়ে যাই, যেখানে চারদিকে শুধুই হতাশা ও সংশয়ের ছায়া থাকে, তখন আমাদের প্রায়ই মনে হয় যে আমাদের সব আশা শেষ হয়ে গেছে। কিন্তু ঠিক সেই রাতগুলো, সেই কঠিন সময়গুলোই আপনার আত্মার মধ্যে একটি অমূল্য আলো সঞ্চয় করে রেখেছিল, যা শুধু সঠিক সময়ে প্রকাশিত হতে পারে। আজ মহাবিশ্ব সেই সময়কে বেছে নিয়েছে যখন আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই অনুচ্চারিত সত্য প্রকাশ পেতে চলেছে।
আপনি যে যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছেন, সেই কষ্টের মধ্যেও এক অভূতপূর্ব সৌন্দর্য ছিল, একটি সৌন্দর্য যা আপনাকে প্রস্তুত করেছে সেই মুহূর্তের জন্য যখন আপনার জীবনের প্রকৃত পরিবর্তন ঘটবে। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, সমস্ত আশা যেন কোথাও হারিয়ে গেছে। কিন্তু বাস্তবে সেই মুহূর্তগুলোই এক নতুন সূচনার সংকেত নিয়ে আসে। আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত আপনাকে সেই পর্যায়ে পৌঁছানোর জন্য গড়ে তুলেছে যার জন্যই আপনার জন্ম হয়েছে। আর আজ সেই গন্তব্য আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। আজ আপনার সামনে সেই অনুচ্চারিত সত্য প্রকাশিত হতে চলেছে যা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। এই সত্যটি আপনার অন্তরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনার, আপনার গভীর ইচ্ছার এবং সেই দৃঢ় বিশ্বাসের প্রতিচ্ছবি যা আপনি আজীবন লালন করেছেন। যখন আমরা পিছনে ফিরে তাকাই, তখন বুঝতে পারি যে জীবনের প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম আমাদের একটি বৃহৎ উদ্দেশ্যের দিকে নিয়ে গেছে। প্রতিটি রাত যখন আপনি নিঃসঙ্গভাবে আপনার কষ্ট সহ্য করেছেন, প্রতিটি মুহূর্ত যখন ঘুম ভেঙে গিয়েছিল, এই সব কিছু আপনাকে শিখিয়েছে যে প্রকৃত বিজয় সেই যা আপনি আপনার অভ্যন্তরে খুঁজে পান। আজ আপনাকে সেই বিজয়ের প্রথম ইঙ্গিত দেওয়া হচ্ছে, একটি ইঙ্গিত যা উপেক্ষা করা আর সম্ভব নয়। কারণ যে সত্য আজ আপনার সামনে প্রকাশিত হতে চলেছে তা কেবলমাত্র কিছু নির্বাচিত মানুষের ভাগ্যে লেখা থাকে, এবং আপনি তাদের মধ্যেই একজন যাকে মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে। এই বার্তার মধ্যে রয়েছে এক গভীর সত্য। আপনার জীবনে যা কিছু সমস্যা রূপে এসেছে তা কখনোই আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনার লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য এসেছে। আপনি যতই কষ্ট সহ্য করেছেন, ততই গভীরভাবে আপনি নিজেকে চিনতে পেরেছেন, এবং আজ সেই উপলব্ধি আপনার জন্য এক নতুন সূচনা নিয়ে আসছে। যখন আপনি এই বার্তাটি শুনবেন, তখন অনুভব করবেন যে প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আপনার অন্তরে এক অমূল্য রত্নের মতো লুকিয়েছিল, যা এখন জ্বলজ্বল করতে প্রস্তুত। আপনার আত্মার মধ্যে রয়েছে এক অসীম শক্তি, একটি শক্তি যা এই সমগ্র ব্রহ্মাণ্ডের গতির চেয়েও দ্রুত। এই শক্তি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে, আপনার দৃঢ় বিশ্বাসকে আকার দেয়া। আজকের এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে আপনার ভেতরের সেই শক্তি, সেই আলো এখন প্রকাশিত হতে চলেছে। আর যখন তা প্রকাশ পাবে, তখন আপনার জীবনের পথও সেই শক্তির সঙ্গে তাল মিলিয়ে বদলে যাবে। এটি সেই মুহূর্ত যখন আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি আকাঙ্ক্ষা নতুন রূপ পাবে। কল্পনা করুন সেই মুহূর্তটিকে যখন আপনার অন্তরের সেই গভীর, অজানা গল্প প্রকাশিত হবে। সেই গল্প যা আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি আনন্দ, প্রতিটি সংগ্রামকে এক নতুন দিশা দেবে। সেই গল্পের মধ্যেই থাকবে আপনার সব অনুভূতি, সেই উত্তেজনা, সেই আশা, সেই সংগ্রাম এবং শেষ পর্যন্ত সেই বিজয়। আজকের এই বার্তা আপনাকে সেই বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে এসেছে।
আপনার আত্মা তার প্রকৃত পরিচয় খুঁজে পাবে। এই বার্তাটি আপনাকে শেখাবে কিভাবে আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলোকে জাগ্রত করতে পারেন, কিভাবে আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারেন। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত আপনার জীবনে একটি নতুন গল্প লেখে এবং আজ যখন মহাবিশ্ব আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে, তখন বুঝে নিন যে আপনার জীবনের গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায় যেখানে আপনার সব স্বপ্ন, সব ইচ্ছা, সব আশা একসঙ্গে প্রকাশ পাবে। সেই অধ্যায়ে কোনো ভয় থাকবে না, কোনো দ্বিধা থাকবে না, শুধুই থাকবে এক উজ্জ্বল আলো যা আপনার জীবনকে একটি নতুন দিশা দেখাবে। যখন আপনি নিজের অন্তরে গভীরভাবে তাকাবেন, তখন উপলব্ধি করবেন যে আপনার মধ্যে কতটা গভীরতা, কতটা শক্তি রয়েছে, সেই সব শক্তি যা হয়তো আপনি কখনো ভাবেননি, যা এখন আপনাকে বিস্মিত করবে। এই বার্তার প্রতিটি শব্দের মধ্যে রয়েছে এক নতুন শক্তি, এক নতুন আশা, যা আপনাকে অনুভব করাবে যে আপনি শুধু নিজের জন্য নন, বরং তাদের জন্যও জন্মেছেন যারা আপনার আলো আলোকিত হতে চায়। আপনার জীবনের গল্পে এমন এক অনন্য দীপ্তি রয়েছে যা কেবল আপনাকে নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। ভাবুন, যখন আপনি সেই মানুষদের চোখে চোখ রাখবেন যারা অন্ধকারে পথ হারিয়ে ফেলেছে, তখন কি আপনি তাদের সেই আলো দিতে পারবেন যা আপনার অন্তরে প্রজ্বলিত রয়েছে? এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে আপনার জীবনের উদ্দেশ্য কেবলমাত্র আপনার নিজের সুখের জন্য নয়, বরং এটি একটি দৃষ্টান্ত হয়ে উঠবে অন্যদের জন্য। আপনার সাফল্য, আপনার অর্জন, আপনার অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে এক নতুন আলো হয়ে ফুটে উঠবে। আর সেই আলো, সেই সত্য আপনার জীবনের সেই অনুচ্চারিত বাস্তবতা হয়ে প্রকাশিত হবে। যখন আপনি এই বার্তাটি অনুভব করবেন, তখন বুঝতে পারবেন যে প্রতিটি অভিজ্ঞতা, তা যতই কষ্টকর হোক না কেন, আপনার জন্য একটি নতুন পথ খুলে দিয়েছে। সেই পথ যেখানে আপনি আপনার ভেতরের প্রতিটি শক্তিকে উপলব্ধি করবেন, যেখানে আপনার প্রতিটি স্বপ্ন পূরণের সুযোগ আসবে। এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে পরিবর্তনের সময় এসে গেছে, সেই অলৌকিক মুহূর্তের যা চিরতরে আপনার জীবনকে বদলে দেবে। আপনার চারপাশের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা এখন আপনার জন্য নতুন বার্তা বহন করে আনবে। জীবনের প্রতিটি ছোট আনন্দ, প্রতিটি ছোট সাফল্য আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার ভাগ্যে এক মহান সত্য লুকিয়ে রয়েছে, একটি সত্য যা আপনাকে বিস্মিত করবে। এই সত্য আপনাকে সেই অনন্য উদ্দেশ্যের সাথে যুক্ত করবে যার জন্য মহাবিশ্ব আপনাকে নির্বাচিত করেছে। এই বার্তার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আপনাকে অনুভব করাবে যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা এক বৃহৎ পরিকল্পনার অংশ। আপনার সংগ্রাম, আপনার কঠোর পরিশ্রম, আপনার আশা, সবকিছু মিলিয়ে আপনার সেই অনন্য পরিচয়কে প্রকাশ করবে যা কেবলমাত্র কিছু ভাগ্যবান মানুষের জন্য নির্ধারিত হয়। এবং এই পরিচয়, এই লক্ষ্য আপনার আত্মার মধ্যে লুকিয়ে থাকা সেই অমূল্য রত্নের মতো, যার সন্ধানে আপনি সারা জীবন নিবেদিত থেকেছেন।
ভাবুন সেই মুহূর্তকে যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে উপলব্ধি করবেন, যখন আপনি সমস্ত ভয়কে পেরিয়ে আপনার অসীম শক্তিকে চিনতে পারবেন। সেই মুহূর্তটি এতটাই গভীর হবে যে আপনার প্রতিটি নিঃশ্বাসে এক নতুন আশা ও অনুপ্রেরণা প্রবাহিত হবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ জীবনে সাফল্য পায় আর কিছু মানুষ বারবার বাধার সম্মুখীন হয়? এর উত্তর খুব সাধারণ, সচেতনতা। হ্যাঁ, সচেতনতা। আপনার ভেতরে যে অসীম শক্তি আছে তা কেবল তখনই জাগ্রত হয় যখন আপনি নিজের প্রকৃত পরিচয় সম্পর্কে সচেতন হন। আপনি যদি বুঝতে পারেন আপনি কে, কেন এখানে এসেছেন আর আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি, তাহলেই সব কিছু বদলে যাবে। আপনার জীবনের প্রতিটি ঘটনা অর্থবহ। আমরা অনেক সময় নিজেদের দুর্বল মনে করি, ভাবি আমার দ্বারা কিছুই হবে না। কিন্তু একবার গভীরভাবে ভাবুন, আপনি আজ যেখানে আছেন সেখানে পৌঁছানোর জন্য কত কিছু পার করেছেন। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আসলে আপনাকে গড়ে তুলেছে। কখনো কি খেয়াল করেছেন সবচেয়ে উজ্জ্বল হীরা গড়ে ওঠে প্রবল চাপ ও উত্তাপে? ঠিক তেমনি আপনার জীবনের প্রতিটি কঠিন সময়, প্রতিটি ব্যর্থতা আপনাকে একটি মহৎ কিছুতে পরিণত করছে। আজ যদি আপনার সামনে দরজা বন্ধ হয়ে যায়, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনাকে আরও বড় কোনো সম্ভাবনার জন্য প্রস্তুত করছে। আপনার ভেতরের শক্তি কতটা বিশাল আপনি কি জানেন? বিজ্ঞান বলে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র পাঁচ দশ শতাংশ ব্যবহার করি। তাহলে বাকি নব্বই শতাংশ কি করছে? সেটা অপেক্ষা করছে আপনি কবে সত্যিকারের নিজের শক্তিকে উপলব্ধি করবেন। আপনার ভেতরে এমন এক অদম্য শক্তি আছে যা এই পৃথিবীর গতিপথ পর্যন্ত বদলে দিতে পারে। কিন্তু সেই শক্তি তখনই কাজ করবে যখন আপনি বিশ্বাস করবেন যে আপনার জীবন অর্থবহ, আপনার স্বপ্ন সত্যি হওয়ার যোগ্য এবং আপনি নিজেই নিজের জীবনের নির্মাতা। আপনার গল্প এখানেই শেষ নয়। আপনি যদি ভাবেন যে আপনার জীবন ছোট, আপনার ক্ষমতা সীমিত, তাহলে আপনি ভুল করছেন। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি স্বপ্ন এক শক্তিশালী কম্পন তৈরি করে যা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং সেই অনুযায়ী বাস্তবতা গঠন করে। আপনি যদি বারবার মনে করেন আমি পারব না, তাহলে আপনার মস্তিষ্ক এবং মহাবিশ্ব সেটাকেই বাস্তব করে তুলবে। কিন্তু যদি আপনি বলেন আমি পারব, আমি এই পৃথিবীতে একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, তাহলে আপনি দেখতে পাবেন ধীরে ধীরে সবকিছু বদলে যাচ্ছে। এখনই সময় জেগে ওঠার। আজ থেকে আপনার কাছে দুটি পথ খোলা, আগের মতো একই ভুল, একই চিন্তা, একই সন্দেহ নিয়ে জীবন কাটানো, বা নিজের সত্যিকারের শক্তিকে গ্রহণ করা, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া এবং নিজের জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। আপনার যাত্রা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন, আপনার জীবনে যাই হোক না কেন, আপনি এক নতুন অধ্যায়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন।
মহাবিশ্ব আপনাকে ডাকছে। আপনি কি সেই ডাক শুনবেন? আপনি কি নিজের সত্যিকারের পরিচয় খুঁজে বের করবেন? আপনার হাতেই রয়েছে সেই শক্তি যা শুধু আপনাকে নয়, আশেপাশের মানুষদের জীবনও বদলে দিতে পারে। এই মুহূর্তে এক গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন এবং অনুভব করুন আপনার ভেতরে যে অসীম শক্তি আছে তা জাগতে শুরু করেছে। এখন শুধু আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার গল্প এখানেই শেষ নয়, বরং এটি এক নতুন সূচনার অপেক্ষায়। আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের সমস্ত কষ্ট কেবলমাত্র একটি পরীক্ষা ছিল, একটি পরীক্ষা যা আপনাকে সেই শিখরে পৌঁছানোর জন্য প্রস্তুত করেছে, যা এখন আপনার সামনে এসে দাঁড়িয়েছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস এখন আপনার জন্য এক নতুন আশার গল্প হয়ে উঠবে। এই গল্প কেবল আপনার জন্য নয়, বরং তাদের জন্য যারা জীবনের আলো খুঁজছে। আপনার গল্পে সেই দীপ্তি, সেই শক্তি রয়েছে যা অন্যদের জীবনেও আশার আলো জাগাবে। আর যখন আপনি এই বার্তাটি আপনার হৃদয়ে গ্রহণ করবেন, তখন এটি আপনাকে এক নতুন দিশা, এক নতুন গতি দেবে। মহাবিশ্বের এই অনুচ্চারিত সত্যের অংশ হয়ে উঠুন, সেই সত্য যা আপনাকে নাড়িয়ে তুলবে। আজকের এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে আপনার মধ্যে লুকিয়ে থাকা অমূল্য সত্য এখন প্রকাশিত হতে চলেছে। এই সত্য আপনাকে আপনার প্রকৃত পরিচয়, আপনার লক্ষ্য এবং আপনার আসল শক্তির সাথে পরিচিত করাবে। আপনার জীবনের সেই অনুচ্চারিত সত্য যা আপনাকে বিস্মিত করবে, তা প্রকাশিত হওয়ার সময় এসে গেছে। এখন সময় এসেছে সেই সত্যকে গ্রহণ করার, সেই মূল্যবান অভিজ্ঞতাকে বরণ করার যা মহাবিশ্ব আপনার জন্য পাঠিয়েছে। আপনার প্রতিটি অভিজ্ঞতাকে গ্রহণ করুন, তা যত কঠিনই হোক না কেন, কারণ প্রতিটি অভিজ্ঞতা আপনার জন্য এক নতুন শিক্ষা, এক নতুন পথ যা আপনাকে সেই অনুচ্চারিত সত্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। এই বার্তা আপনার জন্য এমন একটি বার্তা যা শুনে আপনার অন্তরে এক নতুন আলো ছড়িয়ে পড়বে। আপনার জীবনে এখন সেই মোড় এসে গেছে যেখানে প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম এক নতুন আনন্দে পরিণত হবে। এখন আপনার বোঝা জরুরি যে আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই অসীম শক্তি, সেই অনুচ্চারিত সত্য প্রকাশিত হতে চলেছে। আর যখন এটি প্রকাশিত হবে, তখন আপনার জীবন চিরতরে বদলে যাবে। এটি কেবলমাত্র একটি বার্তা নয়, এটি এক নতুন সূচনার আহ্বান। যখন আপনি এই বার্তাকে গ্রহণ করবেন, তখন আপনি শুধু নিজের ভেতরে লুকিয়ে থাকা সেই অমূল্য রত্নকে চিনতে পারবেন না, বরং অন্যদের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। আপনার কণ্ঠস্বর, আপনার গল্প, আপনার আত্মা সবকিছু এক নতুন দিশায় উড়ে যাবে। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে এটিকে নিজের মধ্যে ধারণ করুন। এই অনুচ্চারিত সত্যকে অনুভব করুন, তাকে গ্রহণ করুন এবং সামনে এগিয়ে যান। কারণ এই সত্য, এই বার্তা আপনাকে এক নতুন পথ, এক নতুন পরিচয় দিতে এসেছে।
এটি আপনাকে জানাতে এসেছে যে সময় এসে গেছে যখন আপনার জীবনের সেই অমূল্য সত্য প্রকাশিত হবে। তাই এই মুহূর্তকে আলিঙ্গন করুন এবং সেই সত্যকে গ্রহণ করুন যা মহাবিশ্ব আপনার জন্য নির্ধারণ করেছে। আপনার আত্মার মধ্যে সেই অসীম শক্তিকে অনুভব করুন যা আপনাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। আপনার জীবনে এখন সেই মোড় এসে গেছে যেখানে প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি কষ্ট এক নতুন আশার আলো পরিণত হবে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার গল্পে সেই অনন্য দীপ্তি রয়েছে যা খুব কম মানুষের ভাগ্যে জোটে। এই বার্তা শুধু আপনাকে অনুপ্রেরণা দেবে না, বরং আপনাকে আপনার প্রকৃত পরিচয়ের সঙ্গে পরিচিত করাবে। আপনার আত্মার মধ্যে লুকিয়ে থাকা সেই অসীম শক্তি এখন প্রকাশিত হতে চলেছে। এখন নিজের সঙ্গে প্রতিজ্ঞা করুন যে আপনি এই নতুন সত্যকে গ্রহণ করবেন, আপনার স্বপ্নগুলোকে পুনরুজ্জীবিত করবেন এবং সেই পথ ধরে এগিয়ে যাবেন যেখানে আপনার প্রকৃত লক্ষ্য অপেক্ষা করছে। আপনার গল্প, আপনার জয়, আপনার পরিচয় সবকিছু এখন এক নতুন দিশায় বিকশিত হতে চলেছে। আপনি নির্বাচিত হয়েছেন এবং মহাবিশ্ব আপনাকে ভালোবাসে। আপনি এতক্ষণ যা শুনলেন তা কেবল কিছু শব্দের সংমিশ্রণ নয়, এটি ছিল আপনার আত্মার এক নিঃশব্দ ডাক। এই ডাক এসেছে মহাবিশ্ব থেকে শুধুমাত্র আপনার জন্য। একবার ভাবুন, যদি আজকের এই মুহূর্তটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়, যদি এই বার্তাটি সত্যিই সেই চাবিকাঠি হয় যা আপনার সব অন্ধকার, সব দ্বিধাকে ভেঙে দিতে পারে, আপনি কি সেই সত্যের সামনে দাঁড়াতে প্রস্তুত? আপনার জীবনের প্রতিটি মুহূর্তের অর্থ আছে। আপনি হয়তো মনে করতে পারেন আপনার জীবনে আসা কষ্ট, হতাশা, ব্যর্থতা সবই ছিল অপচয়। কিন্তু বাস্তবে প্রতিটি মুহূর্ত আপনাকে গড়ে তুলেছে। প্রতিটি বাধা, প্রতিটি চোখের জল আপনাকে এক নতুন শক্তি দিয়েছে যা এতদিন লুকিয়ে ছিল আপনার ভেতরে। আজ সেই শক্তি বেরিয়ে আসতে প্রস্তুত। আপনার জীবন একটি যাত্রা যেখানে প্রতিটি ধাপই একটি নতুন উপলব্ধি। আপনি হয়তো বুঝতে পারেননি, কিন্তু আপনার প্রতিটি অভিজ্ঞতা আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের দিকে ঠেলে দিয়েছে এবং আজ সেই উদ্দেশ্য প্রকাশিত হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে নির্বাচন করেছে। হ্যাঁ, আপনি বিশেষ। আপনাকে বেছে নেওয়া হয়েছে এক মহৎ কারণে। মহাবিশ্ব এমনিতেই কাউকে নির্বাচন করে না। আপনার ভেতরে এমন কিছু রয়েছে যা এই পৃথিবীকে বদলে দিতে পারে, যা শুধু আপনাকে নয়, অন্য অনেককেও আলোর পথ দেখাতে পারে। এই মুহূর্তে আপনার মনে হয়তো প্রশ্ন আসছে, আমি কি পারব? আমি কি সত্যিই বিশেষ? উত্তর একটাই, হ্যাঁ। আপনার আত্মার শক্তি সীমাহীন, আপনি যা ভাবতে পারেন তার থেকেও বহুগুণ বেশি। শুধু নিজেকে প্রশ্ন করুন, আপনি কি এখনও পুরনো অবস্থা ধরে রাখতে চান, নাকি এক নতুন জীবনের দিকে পা বাড়াতে চান? এবার সিদ্ধান্ত নেওয়ার পালা। আপনার জীবনে এই মুহূর্তটি একটি মোড় যেখানে আপনি ঠিক করতে পারেন, আপনি আগের মতোই থাকবেন নাকি সেই সত্যকে গ্রহণ করবেন যা আপনাকে নতুন আলো দেখাবে। এই মুহূর্তে আপনি তিনটি কাজ করতে পারেন। নিজেকে বদলানোর জন্য দৃঢ় সংকল্প নিন। আজকেই প্রতিজ্ঞা করুন, আপনি নিজেকে নতুনভাবে গড়ে তুলবেন।
আপনার আশেপাশের মানুষদের অনুপ্রাণিত করুন। আপনার ভেতরের শক্তি শুধু আপনাকে নয়, অন্যদের জীবনেও আলো আনতে পারে। এই বার্তাটি নিজের মধ্যে ধারণ করুন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি দেখছেন। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্যই এসেছে। শেষ কিছু কথা, আপনার সময় এসে গেছে। আপনার জীবন এতদিন যা ছিল তা শুধুমাত্র প্রস্তুতি ছিল। এখন সত্যিকারের জাগরণের সময়। আপনার প্রতিটি স্বপ্ন সত্যি হওয়ার জন্য তৈরি। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি চেষ্টা আজ এক নতুন রূপ নিতে চলেছে। এখন শুধু আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে জানাবেন। নতুন কিছু পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ মহাবিশ্বের আরও অনেক বার্তা আপনার জন্য অপেক্ষা করছে। আমরা আবার দেখা করব নতুন এক শক্তিশালী বার্তায়। ততক্ষণ পর্যন্ত এগিয়ে যান, নিজেকে ভালোবাসুন এবং মহাবিশ্বের শক্তিকে অনুভব করুন।